আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন বাসার উঠানে একটি মরিচ গাছ। মরিচ গাছটি প্রায় বড়ই, অনেক অনেক মরিচ আসে, প্রায় সারা বছরই মরিচ মরিচ আসে। এমন একটি মরিচ গাছ বাড়িতে থাকলে মোটামুটি চাহিদা মেটানো সম্ভব। এই দেখেন মরিচের অবস্থা, আবার নতুন ফুল আসছে, মরিচ আছে, অনেক মরিচ পেকে গেছে। পুরো গাছ জুড়েই মরিচ আসতেছে, ফুল আসতেছে, মরিচ পাকতেছে। মরিচটা অনেক ঝাল এটার। কি মরিচের জাত সেটা সঠিক জানা নেই, নার্সারি থেকে কিনে আনা হয়েছিল। আপনাদের চার পাঁচটা ঘুরে দেখায়। মরিচ গাছটা মোটামুটি বড় আছে। এই দেখেন, বাসার মধ্যে এরকম চার পাঁচটা মরিচ গাছ থাকলে মনে হয় না আর কিনে খাওয়া লাগবে। আমাদের একটাই আছে, কয়েকটা লাগানো হয়েছিল, বাকিগুলো ছাগলে খেয়ে ফেলছে, বেড়া দেওয়া হয়নি। এই দেখেন মরিচের অবস্থা, একদিক দিয়ে ফুল আসতেছে আর একদিক দিয়ে বড় হচ্ছে। এই গাছের মরিচ থেকে আবার চারার জন্য বীজ ফেলা হয়েছিল এখানে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এগুলো আবার রোপণ করা হবে। এটা এই জাতের মরিচের চারাই।
এটার মধ্যে তেমন সার দেওয়া হয় না, তবে প্রতিদিন জৈব সার দেওয়া হয়, ছাগলের এবং মুরগির বিষ্ঠা দেওয়া হয়। এছাড়া আর কোনো ধরনের সার দেওয়া হয় না, ওষুধও দেওয়া হয় না। তারপরেও দেখেন কি পরিমাণ মরিচ। গাছটি মোটামুটি বড় আছে, দেখতেই পারছেন। এটা গাছের বয়স প্রায় দুই বছর হবে।